গাইস, হঠাৎ করে এলাকার দুই ছোট ভাই আমাকে কাসটোম চ্যালেঞ্জ দিয়ে বসে। ওরা যে একদম খারাপ খেলে তা কিন্তু নয়, কিছু রাউন্ড আমাকে খুবই বাজেভাবে মেরেছে। গাইস, ভুইয়াটা কিন্তু শেষে আমি পেয়েছিলাম। ম্যাচে কে কিরকম খেলেছে সেটা দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। গাইস, আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু স্বল্প মূল্যের একটি মোবাইল ফোন দিয়ে গেম প্লে করি। গাইস, ভিডিওগুলো করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, এডিট করতে হয়, তারপর কিন্তু আপনারা এরকম ভিডিও দেখতে পারেন। আপনাদের লাইক করতে কিন্তু কোনো পরিশ্রম করতে হবে না, তো প্লিজ একটি লাইক করে দিবেন। সম্পূর্ণ ভিডিও দিতে গেলে অনেকটাই লং হয়ে যাবে, তাই কিছু অপ্রয়োজনীয় অংশ কেটে দিয়েছি। গাইস, কোনোভাবে আমি প্রথম রাউন্ডে ওয়াল নিতে ভুলে গেছিলাম, যার কারণে আমি একটু লুকায় লুকায় খেলতেছিলাম। তারপরে একজনের ওয়ান ট্যাপ মেরে ডাউন করে দেই, তারপর কিন্তু আমি ওকে মেরে ওর থেকে ওয়াল নিয়ে নেই, তারপরে এর সাথে ফাইট নেই। একেও কিন্তু কিছুক্ষণ পর আমি ওয়ান ট্যাপ মেরে প্রথম রাউন্ডটা আমি নিয়ে নেই। তারপর শুরু হয়ে যায় দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে কিন্তু একজনকে অনেক কষ্ট করে মারার পর কিন্তু আরেকজনকে মারার জন্য আমি সামনের দিকে রাশ করে দেই, কিন্তু ও আমাকে হেডশট দিয়ে ক্লিয়ার করে দেয়। তৃতীয় রাউন্ড শুরু হয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ নেটটা প্রচুর খারাপ দিতেছে। তো এখান থেকে এই পাশ দিয়ে একজন চলে আসে, এই একে মারতেই যাব, তখনও কিন্তু পিছন দিক থেকে আরেকজন মেরে দেয়। নেক্সট রাউন্ড শুরু হয়ে গেলে কিন্তু এইখান দিয়ে একটা রাশ করে দেয় আমার উপরে, তো আমি এটাকে থমসন দিয়ে হেডশট দিয়ে ডাউন করে দেই। তারপর আর একজনের সাথে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল, তো খুবই কভারে থেকে সেফভাবেই খেলছিল। তারপরে এখানে দিয়ে আসতেই আমি কিছু ড্যামেজ দিয়ে দিই ওকে, ও কিন্তু ওয়াল দিয়ে প্যাক করে নেয়। তারপর কিন্তু এখান দিয়ে যাচ্ছিলো, তখন কিন্তু আমি হেডশট মেরে রাউন্ডটা নিয়ে নেই। আমাদের রাউন্ড হয়ে যায় 2-2। তো নেক্সট রাউন্ডে কিন্তু আমি কিছু ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে এই পাশে আরেকটা আসছিলো, একেও কিছু ড্যামেজ দিয়ে দেই। গাইস, ক্যারেক্টার মেরে ওয়াল ভেঙে দেয়। তো এই পাশেরটাকে কিন্তু হেডশট দিয়ে ডাউন করে দেই। ডাউন করে দেওয়ার পর এই পাশে এটাকে কিছু ড্যামেজ দিয়ে দেই, এদিক দিয়ে ঘুরে যাই, এদিক দিয়ে বের হলেই হেডশট মেরে দেবো। তো এদিক দিয়ে বের হতে হেডশট মেরে রাউন্ডটাকে নিয়ে নেই। এখন রাউন্ড হয়ে যায় 3-2। তো নেক্সট রাউন্ডে কিন্তু আমি একটাকে ওয়ান ট্যাপ মেরে দেই। এই রাউন্ডটা আমি কোনোভাবে জিতে যাই। তারপর নেক্সট রাউন্ড শুরু হয়ে যায়। এখানে কিছু ড্যামেজ দিলেও কিন্তু পড়ে যায় নিচের দিকে, তো ওকে হেডশট মেরে ডাউন করে দেয় এখানে ওকে। তারপর এটা কোনোভাবে ওরা রাউন্ডটা নিয়ে নেয়, কারণ নেট খুবই খারাপ যাচ্ছিলো, 600-500 পর্যন্ত নেট পিন উঠছিল, যার কারণে কিন্তু জোনে পরে আমি মারা যাই।
রাউন্ড হয়ে যায় 4-3। তারপরের রাউন্ডে কিন্তু খুবই খারাপভাবে হেডশট মেরে আমি একজনকে ডাউন শুরু হয়ে যায় আরেকটি রাউন্ড।
করে দেই।
তো এই রাউন্ডে আমি হেডশট মেরে একজনকে ডাউন করে দেই। কিছুক্ষণ পরে আরেকজনকে হেডশট মেরে আমি রাউন্ডটাকে নিয়ে নেই। রাউন্ডটা নিয়ে নেওয়ার পরে ওরা অনেকেই বলছিল যে নেট খারাপ। তো আবারও নেক্সট রাউন্ড শুরু হয়ে যায়, আরেকজনকে ডাউন করে দেই হেডশট মেরে। তো ও আমাকে অনেক ড্যামেজ দিয়ে ফেলছে। তারপর কিছু ড্যামেজ দিয়ে আমি একটু সেফে খেলছিলাম, ওরা অনেকটাই ভালো খেলে। তো শেষে আমি কিন্তু ওয়ান ট্যাপ মেরে রাউন্ডটা আমি নিয়ে নেই, আমার ভুয়ে হয়ে যায়। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।